সূর্য ওঠে, আলো ফোটে, সকাল হয়। শুরু হয় পিউর ব্যস্ততম জীবন। দশটা থেকে কলেজ আর চারটে থেকে কোচিং। এরপরে আবার সন্ধে ছটা থেকে প্রাইভেট টিউটরের এক গাদা পড়া। সামনে ধেয়ে আসছে এইচএসসির তাণ্ডব। ভালো রেজাল্ট চেয়ে বসে আছে সবাই। প্রত্যেকের এক কথা, এ প্লাস চাই পিউ। কিন্তু এর পেছনের শ্রমটা যে দেয় সেই বোঝে। উচ্চ মাধ্যমিকে এ প্লাস চারটিখানি কথা, তাও আবার বিজ্ঞান বিভাগ নিয়ে। পরীক্ষার কথা ভাবলেই পিউর হাত পা ঠান্ডা হয়ে আসে। তাদের সিকতার বাড়িতে জ্ঞাতিগোষ্ঠীর মধ্যে সব থেকে ভালো রেজাল্ট ধূসরের। এমনকি কোনো ক্লাসে সেকেন্ড অবধি হয়নি সে, সবসময় ফার্স্ট। জেলা পর্যায়ে উঠে গেছিল ধূসরের নাম। সেই ধূসরকে জীবনে পাওয়ার স্বপ্ন দেখলে তার মতো হতে হবে না? রেজাল্টটা তো একটু ভালো করা দরকার। গোল্ডেন না হোক, এ প্লাসটা অন্তত ঝুলিতে আয়ত্ত করতে হবে। বাকি সব গোল্লায় যাক। পরীক্ষার ফল খারাপ হলে কোন মুখে ধূসরের পাশে দাঁড়াবে সে? It's a prestige issue. ধ্যানমগ্ন হয়ে আইসক্রিম খাচ্ছে পিউ। ভাবতে ভাবতে আইসক্রিম গলে কবজি অবধি এলে ঘোর কাটল তার। তাড়াহুড়ো করে মুছতে গিয়ে কিছুটা লেগে গেল ইউনিফর্মের হাতাতে। পিউর মন খারাপ হল, ঠোঁট ওল্টাল। চকলেট ফ্লেভারের কালো রং সাদার ওপর কি বিশ্রী লাগছে। মা দেখলে রক্ষে থাকবে আজ? আজ একটু আগে আগেই এলো কলেজে। ক্লাস শুরু হয়নি এখনও। এই তো সবে নটা পঞ্চাশ বাজে। এত সকাল, সাথে শীতের সময়, অথচ পিউর অদ্ভুতুড়ে ইচ্ছে জাগল আইসক্রিম খাওয়ার। লাগুক তাতে ঠান্ডা, হোক সর্দি, বসে যাক গলা, তবুও পিউ খাবে। ইচ্ছেকে দমিয়ে রাখতে নি। এই আইসক্রিম খাওয়া যদি ধূসর বা সাদিফ দেখত, দুঃখ ছিল কপালে। অবশ্য সাদিফ সুন্দর করে বলতো সে কখনো পিউর ওপর চোটপাট দেখায়নি। কিন্তু ধূসর তেড়ে মেড়ে এসে এক ঝটকায় কেড়ে নিত আইসক্রিম। তারপর ওই রঙিন মিষ্টি বরফখণ্ডটার জায়গা হতো রাস্তায় কিংবা ডাস্টবিনে। সঙ্গে বাজখাই ধমক খেয়ে গাল ফোলাতে হতো পিউকে। কি একটা অবস্থা! এরকম ধমক সমক খেয়েও কি করে ওই মানুষটাকেই ভালোবাসলা মানে? পিউ নিজেকেই শোধাল। বরাবরের মতো উত্তর এলো, অনুভূতি, অনুভূতি। পিউ লম্বা নিঃশ্বাস ফেলল। গলে গলে পড়া ওই আইসক্রিমটার প্রতি হঠাৎই কেমন বিতৃষ্ণা এলো। খেতে ইচ্ছে না করায় পাশের ময়লার বিনে ফেলে দিল। ভাল লাগছে না কিছু। কাল ধূসর তার টিচার পাল্টে ফেলার ঘোষণা দিয়েছে। বাবার কানে কথাটা এখনও যায়নি। গেলে কি হবে কে জানে। ছেলেটাকে তিনিই ঠিক করেছিলেন, পরিচিত তার, আদব কায়দা ভালো। চার মাসের মাথায় ধূসর বদলে ফেলল যে, এটা শুনলে উনি রাগ করবেন না?
এমনিতে পিউর খারাপ লাগছে না, ধূসর তো তার মন্দ চাইবেন না কোনোদিন। একথা ধূসর নিজে বললেও সে বিশ্বাস করবে না। ধূসর যদি একটা গণ্ডমূর্খকে ধরে এনে বলে, নে আজ থেকে তুই এর কাছে পড়বি, পিউ তাতেও রাজি। শুধু চিন্তা একটাই, বাবার সঙ্গে ধূসর ভাইয়ের ঝামেলা যেন না হয়। এদের ঝামেলার পাল্লা যত ভারী হবে, ধূসরকে পাওয়ার পথ সংকীর্ণ হবে তার। ভাবতেই পিউর ছোট্ট হৃদয় কেঁপে ওঠে, কপাল বেয়ে ঘাম ছোটে। পিউ ঢোক গিলে বাম হাত দিয়ে মুছে নেয় সে ঘামের ফোঁটা। ক্লাসের ঘণ্টা পড়েছে, সে হাঁটা ধরে সেদিকে। এই সময় পাশ দিয়ে রবিনকে ঢুকতে দেখে কপাল কোচকাল পিউ। আজ প্রায় এক সপ্তাহ পর কলেজে দেখল ওকে। গর্ত দিয়ে বেরোলো কবে? পিউ সঙ্গে সঙ্গে ডেকে উঠল, এই রবিন! রবিন সাইকেল নিয়ে এসেছিল। ডাক শুনে পেছন ফিরে তাকাল। পিউকে দেখে থামিয়ে দিল গতি। পিউ একটু জলদি হাঁটিয়ে এসে দাঁড়ালো ওর সামনে। কিরে, কবে ফিরলি তুই? পরশু এসেছি। কালও তো এসেছিলাম কলেজে, তুই আসিসনি? হ্যাঁ, বাবা ফিরেছেন অনেকদিন পর, তাই আর কেউই। কাল ধূসর ভাই এসেছিলেন কলেজে, জানিস? পিউ চকিতে তাকাল, অবাক হয়ে বলল, কি? কেন? তোকে কিছু বলেছে? রবিন দুপাশে মাথা নাড়ে বলল, জানি না। একাই বাইক নিয়ে এলেন, নামলেন। ওনাকে দেখেই আমার রক্ত চলাচল বন্ধ হয়ে গেছিল। কোন দিক দিয়ে দৌড়ে কোন দিকে পালাবো বুঝে পেলাম না। আর ঠিক তখনই উনি আমাকেই ডেকে পাঠান। এইটুকু শুনতেই পিউর গলা শুকিয়ে গেল। অধৈর্য হয়ে বলল, তারপর তারপর? রবিন চোখ বড় করে বলল, তারপর তারপর আমি গেলাম, সালাম দিলাম, অথচ আমার গলা কাঁপছে। ধরেই নিয়েছিলাম আজ নাক মুখ ফাটিয়ে ঘরে যাব। ভয়টা আরও তরতরিয়ে বাড়ল যখন ধূসর ভাই আমার কাঁধে হাত রাখলেন। আমি পারলে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। অথচ সেরকম কিছু হল না। উনি বেশ ঠান্ডা কণ্ঠে বললেন, এদিক ওদিক মন না দিয়ে ভালো করে পড়াশুনো করো, কেমন? আমি ভয়ে ভয়ে মাথা নাড়লাম। ব্যাস, এইটুকু বলেই উনি চলে গেলেন। ভীষণ অবাক হয়েছি জানিস। তবে এখনও বুঝতে পারছি না ওটা উপদেশ ছিল নাকি হুমকি। রবিন থামল। চেহারায় ভীতির ছাপ এখনও আধো আধো। গত বছর স্বচক্ষে দেখেছিল ধূসরকে মারপিট করতে, তাও তাদের এলাকার গণ্যমান্য এক ব্যক্তির ছেলেকে। সেই থেকে ধূসরকে দেখলে আত্মা শুকিয়ে যায়। পিউর সাথে শুরু থেকে সম্পর্ক ভালো ছিল। পিউ মিশত, হাসত, গল্প করত। এত কাছাকাছি থেকে রবিনের কিশোর মন পড়ে গেল প্রেমে। ভেবেছিল পিউও একই রকম পছন্দ করে ওকে। সেই সাহস থেকেই প্রেমপত্র দিয়েছিল সেদিন। অথচ কি হল? সেই মাসুল হিসেবে প্রাণ হাতে নিয়ে ছোটাছুটি করছে। রবিন কষ্ট নিয়ে শ্বাস টানল।
পিউ তখন গভীর চিন্তায়। প্রথম দিন ধূসরের হম্বিতম্বির সঙ্গে আজকের এই ঘটনার মিল পেল না ধূসর। এত সহজে এত অল্প কথায় ধূসর মিটিয়ে নিল বিষয়টা। রবিন বলল, আমি একটা প্রতিজ্ঞা করেছি বুঝলি? পিউ ধ্যান ভেঙে তাকায়, কালো মুখে ছোট করে শোধায়, কি? লাইন মারার আগে চেক করে নেব মেয়ের বড় ভাইটাই আছে নাকি। যদি ধূসর ভাইয়ের মতো ডেঞ্জারাস বড় ভাই থাকে তাহলে নেটওয়ার্ক সেখানেই কাট। পিউর সবে সবে হওয়া মন খারাপটা এক ধাপ বাড়িয়ে দিল রবিন। ইহ জগতে তার সব থেকে বিশ্রী লাগা শব্দটাকে ব্যবহার করে বিগড়ে দিল মেজাজ। নাক চোখ কুঁচকে পাকাল, খেপে টেপে একাকার হয়ে বলল, খবরদার রবিন, ধূসর ভাইকে আমার ভাই বলবি না একদম, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। পিউর হঠাৎই চেতে যাওয়ায় ভড়কাল রবিন। ভীষণ অবাক হয়ে বলল, ওমা কেন? ধূসর ভাই তো তোর। পরেরটুকু উচ্চারণ করার আগেই ওর কাঁধের শক্তপোক্ত চর বসাল পিউ। ভ্যাবাচাকা খেয়ে তাকাল। রবিন ফুঁসে উঠল, উনি আমার ভাই নন, চাচাতো ভাই আর আপন ভাই এক নয়, বুঝেছ? রবিন হকচকানোর মাত্রা কাটেনি। ব্যাগ ধরল, ঘাড় দলতে দলতে বোকার মতো মাথা নাড়ল, অর্থাৎ বুঝেছে সে। পিউ বুকের সাথে দুহাত বেঁধে চটপটি কণ্ঠে বলল, আপন ভাই মানে আপন ভাই, চাচাতো ভাইয়ের সাথে বিয়ের চান্স থাকে, আপন ভাইয়ের সাথে কি থাকে? রবিন দুই গালে দুটো চড় মেরে জিভ কাটল, না না থাকে না। পিউ আঙুল উঁচু করে বলল, তাহলে আর বলবে উনি আমার ভাই? রবিন দুপাশে মাথা নাড়তে গিয়েও থমকাল, সতর্ক চোখে চেয়ে বলল, এক মিনিট, তুই কি ধূসর ভাইকে বিয়ে করবি পিউ? পিউ নেত্র সরু করে বলল, কেন, তোর আপত্তি আছে? দাওয়াত পেতে চাস না? রবিন দুঃখী দুঃখী মুখ করে বলল, এটা কি ঠিক করলি? বাবা হতে চেয়েছি বলে মামা বানিয়ে দিবি? পিউ নাক ফোলাল, আর একটা থাপ্পায় খাবি? এর মধ্যেই দ্বিতীয় ঘণ্টা পড়ল ক্লাসের। কথা অসম্পূর্ণ রেখেই দুজন ছুট লাগাল সেদিকে। বিকেলের দিকে বাড়ি ফিরল পিউ। ক্লান্ত সে এক পা এক পা করে সিঁড়ি বেয়ে উঠল। ঘরে ফিরতেই যাবে তখনই কিছু কথায় কদম থামল সেখানে। পিউ ঘাড় ঘুরা তাকাল, মনোযোগ দিল কথার উৎসের দিকে। ধূসরের বাবা মায়ের গলার স্বর আসছে কানে, কণ্ঠ চেপে চেপে কথা বলছেন দুজন। পিউর আগ্রহ জাগল। প্রতিবার ধূসরের নাম শুনতে পেয়েই পা বাড়াল সেদিকে। দরজার বাইরে দাঁড়ালো এসে। একবার মনে হলো আড়ি পেতে কথা শোনা ঠিক হবে না, পরের বার ধূসরের কথা ভেবে শটান দাঁড়িয়ে রইল। মন কান দুটোই সজাগ রাখল সে। দরজা চাপানো, হালকা ফাঁকা থেকেই স্পষ্ট কথা শোনা যাচ্ছে। আফতাব সিকদারেরই কণ্ঠ এল প্রথমে। তিনি ভীষণ আক্ষেপ নিয়ে বলছেন, হবে না হবে না, তোমার এসব কথার কোনো যুক্তিই নেই। রোগায়দা বেগম নিচু কণ্ঠে বললেন, কেন হবে না? হওয়ালেই হবে, তুমি চেষ্টা তো করে দেখো। কি করে হবে? কোন বাবা মেয়ে দেবে তোমার ছেলেকে? মাথা ঠিক থাকলে বেকার ছেলেকে কেউ মেয়ে দেয় না, বুঝলে?
আহ, বেকার কথায় রাজনীতি করছে, নিজের খরচা নিজে চালাচ্ছে। তাহলে রাজনীতি? রাজনীতির পাশাপাশি আর কোনো কাজের দরকার নেই? আছে তো নাকি? বাড়ি শুদ্ধ সবাই বলে বেড়াচ্ছে ব্যবসায় জয়েন হতে শুনছে। পারিবারিক ব্যবসা আমাদের পড়ার কে হাল ধরবে? সাদিফ নিজের ইচ্ছে মতো প্রফেশন বেছে নিয়েছে, ওরটা তাও মানা যায়, সম্মানের কাজ। কিন্তু তোমার ছেলে মারপিট করে বেড়ায় রাস্তায়, পথে ঘাটে স্লোগান দেয়, মিছিলে নামে, একটা কথা কানে তলে নামার, সবসময় গা ঝাড়া হাবভাব। আমি তো এখন কিছু বলাই ছেড়ে দিয়েছি, শুধু তটস্থ থাকতে হয়। এই বুঝি তোমার ছেলে একটা কাণ্ড ঘটালো আর ভাইরা সব হামলে পড়ল আমার ওপর। আমি কিছুতেই বুঝতে পারি না, আমার মতো এরকম মানুষ যার নামে কোনোদিন বলতে পারে না একটা ঝামেলায় জড়িয়েছি, কারো সাথে ঝগড়ায় নেমেছি, সেই মানুষের ছেলে এতটা বেপরোয়া কি করে হলো? কার ছেলে ও? কথায় কথায় কথাটা বললেও মাথায় বাঁজ পড়ল রুবায়দা বেগমের। সাংঘাতিক রকম তেতে বললেন, কি বললে তুমি? তুমি শেষ মাসে আমায় নিয়ে সন্দেহ করছো?
আফতাব সিকদার নির্বোধ বনে তকালেন, আকাশ থেকে পড়ে বললেন, তা কখন বললাম, পাগল হলে? এই তো একটু আগেই বলেছ, কার ছেলেও বলনি, কি বুঝায় এ দিয়ে? আফতাব সিকদার মাথায় হাত দিয়ে বললেন, ইয়া আল্লাহ, এই মা ছেলের যন্ত্রণায় আমার নির্ঘাত অ্যাটাক ফ্যাটাকালে যাবে। রুবাইদা বেগম কাদো কাদো কণ্ঠে বললেন, হ্যাঁ সে তো বলবেই, বিয়ের পর থেকে সেবা শুশ্রূষা করে করে এখন বদনামের ভাগিদার হচ্ছি, সাথে টানছ আমার নিষ্পাপ ছেলেটাকেও। পিউ মুখ ভ্যাংচাল, ধূসরের পাশে নিষ্পাপ শব্দটা শুনে অতিষ্ঠ ভঙ্গিতে দুপাশে মাথা দোলাল। এ ছেলে নিষ্পাপ হলে সে তো দুধের শিশু। রুবাইদা বেগম ফের বললেন, থাক, এখন তোমার সাথে এসব আজে বাজে আলোচনা করার মতো সময় নেই আমার। যা বলেছি পারলে কথাটা শোনো, ধূসরের বিয়ে দেওয়ার চিন্তাভাবনা করো, দেখবে ঘরে বউ এলে সব ঠিক হয়ে যাবে, ঘরের ছেলে ঘরে ফিরবে আমার। পিউ আতকে উঠল কথাটায়। ধূসরের বিয়ে দেবে মানে ঘরে বউ আনবে, তারই বা অর্থ কি? ধূসর ভাইকে অন্য কোথাও বিয়ে দেবেন চাচা চাচি? না, ইয়া ইয়া এ হতে পারে না, এ খবর শোনার আগে আমার মরণ কেন হলো না? দরজার বাইরে দাঁড়িয়েই পিউ মনে মনে আহাজারি শুরু করল। তার ইচ্ছে হলো চাপানো দরজা ঠেলে এক্ষুনি ধক্কে ঢুকে যেতে কক্ষে, মেজমাকে কঠিন কণ্ঠে হুঁশিয়ার করতে, কোনো বিয়ে টিয়ে হবে না, তোমার ছেলের বউ হব আমি, বুঝেছ? আগে ধূসর ভাই আমার প্রেমে পড়ুক, তারপর এসব ভেবো, এখন রেহাই দাও মেজমা। কিন্তু আফসোস, পারল না পিউ। তবে দুঃখে অধর কেঁপে কেঁপে উঠল, যেন এক্ষুনি কেঁদে ফেলবে মেয়েটা। উত্তরে আফতাব সিকদার বললেন, মাথা খারাপ হয়েছে তোমার? পুষ্পর কথা ভুলে গেছ? বাড়ির বড় মেয়েও ছোট বোনের বিয়ে না দিয়ে ধূসর আগে ভাগে বিয়ে করবে কি করে? আগে তো ওর বিয়ে দিতে হবে নাকি? কথাটা মাথায় ঢুকল রুবাইদা বেগমের। বোঝার ভঙ্গিতে মাথা নাড়লেন তিনি, বিড়বিড় করে বললেন, তাই তো, আমার তো মনেই ছিল না। তাহলে বরং আগে পুষ্পর জন্য ছেলে দেখব আমরা, তারপর ধূসরের বিয়ে, কি বলো? ও পাশ থেকে আর উত্তর এলো না। হয়তো আফতাব সিকদার সহমত দিলেন, কিন্তু পিউয়ের কান্না কান্না ভাব উবে গেল তৎক্ষণাৎ। তটস্থ হল সে। আগে পুষ্পর বিয়ে, আপুর বিয়ের পর ধূসরের বিয়ে, কি সর্বনাশা কথাবার্তা!
পিউ ধরিঘরি করে রুমে ছুটল। কাঁধ থেকে ব্যাগ নামিয়ে এরপরে ছোট লাগালো মা বাবার ঘরের দিকে। সব ক্লান্তি অবসাদ কর্পূরের মতো মিলিয়ে গেছে তার। এনার্জি প্যাক যেন গায়ে ঢেলে দিয়েছে কেউ। বৃহস্পতিবার হওয়ায় আজ আমজাদ সিকদার ও আফতাব সিকদার দুজনই বাড়িতে। হাফবেলায় অফিস থেকে ফেরেন তারা। পিউ কলেজ ইউনিফর্ম গায়ে পরেই এক দৌড়ে ধুটে গেল মায়ের ঘরে। পায়ের ধূপধাপ শব্দ পেয়েই চোখ থেকে আড়াআড়ি রাখা হাতটা সরালেন আমজাদ। মেয়েকে দেখে কপাল গুছিয়ে উঠে বসলেন। এটুকুতেই উত্তেজনায় হাঁপিয়ে গেছে পিউ। আমজাদ সাহেব অবাক হয়ে বললেন, কি ব্যাপার আম্মা, এই অবস্থা কেন আপনার? পিউ কতক্ষণ জোরে জোরে নিঃশ্বাস ফেলল, তারপর উদ্বেগ নিয়ে বলল, আব্বু, আপুর বিয়ে দেবে কবে? আচমকা প্রশ্নে কিছুটা হতবম্ব হলেন আমজাদ। ভ্রু গুটিয়ে চেয়ে রইলেন মেয়ের দিকে। পিউ এগিয়ে এলো, বাবার পাশে বসে বলল, আপু তো সবে অনার্সে উঠেছে, ওকে এত তাড়াতাড়ি বিয়ে দেওয়া কি উচিত আব্বু? আমজাদ সাহেব কিছুতেই কিছু বুঝলেন না। অবোঝার মতো বললেন, পুষ্পর বিয়ে? এসব তোমাকে কে বলল আম্মা? পিউ জিভ দিয়ে ঠোঁট ভেজাল, আমি শুনেছি মা, মেজমা এরা সবাই বলাবলি করছিল আপুর জন্য ছেলে খুঁজবে। তুমি এত জলদি ওর বিয়ে দেবে আব্বু, এটা কি ঠিক হবে? লোকে বলবে তুমি বাল্যবিবাহ দিয়েছ। আমজাদ সাহেব রাগী মানুষ, কিন্তু মেয়ের কথায় হেসে ফেললেন। মাথায় হাত বুলিয়ে মরম স্বরে বললেন, বোকামে, বললেই কি হয় নাকি? আগে পুষ্পর পড়াশোনা শেষ হোক, ও কতদূর পড়তে চায় শুনি, তারপর ওসব ভাবব। অনেক দেরি এখনও। পিউয়ের ভেতরটা গদগদ করে উঠল আনন্দে। উচ্ছ্বসিত হয়ে বলল, সত্যি বলছ? আমজাদ সাহেব মৃদু হেসে বললেন, হ্যাঁ, আর বড়দের এসব বিষয় নিয়ে তুমি এত ভাবতে যেও না, পড়াশোনায় মনোযোগ দাও, ভালো রেজাল্ট করতে হবে না? এখনও ফ্রেশ হওনি দেখছি, যাও হাত মুখ ধুয়ে খেতে যাও আম্মা। পিউ মাথা দোলালো। বাবার মুখের কথায় অস্বস্ত সে। তার বাবা এক কথার মানুষ। এখনই পুষ্পকে বিয়ে দেবেন না যখন বলেছেন তখন দেবেন না নিশ্চয়। আপুর বিয়ে দেরি আছে মানে ধূসরের আরও দেরি। ততদিনে সে কি পারবে না ধূসরকে নিজের প্রেমে ফেলতে? নিশ্চয়ই পারবে। পিউ ভরসা পেল। হাসি হাসি মুখটা ফিরে এলো আবার। ঝটপট ঘর ছাড়ল। আমজাদ সাহেব মেয়ের যাওয়ার দিক চেয়ে রইলেন। একটা পুত্র সন্তানের ভীষণ শখ ছিল তার। পিউর হওয়ার সময় ধরেই নিয়েছিলেন ছেলে হবে এবার। মেয়ে হয়েছে শুনে ক্ষুণ্ণ হয়েছিলেন খানিকটা, মন খারাপ করেছিলেন। কিন্তু যেই মুহূর্তে মেয়ের মুখখানি দেখলেন মনে হলো তার মা স্বয়ং ফিরে এলেন যেন। গোলগাল ফর্সা ছোট্ট মুখটা অবিকল তার মায়ের প্রতিচ্ছবি। এরপর আর কোনো মনক্ষুণ্ণতা টিকল না। মেয়ের রূপে মাকেই জাপটে ধরলেন বুকে। তিনি প্রচণ্ড মেজাজি মানুষ। পুষ্প জোরে হাঁটলে যেখানে রাগ দেখান সেখানে পিউরবেলা যেন মোমের মতো গলে যান। মেয়েটাকে দেখলেই মনে পড়ে মায়ের কথা, তাই তো ইচ্ছেই করে না ওকে বকাঝকা করার। পরপর গুটি বসন্তে মায়ের ছটফটিয়ে মৃত্যুর কথা মনে পড়তেই আমজাদ সাহেবের চোখে জল জমল। কোটর ছড়ানোর আগেই হাতের আঙুল দিয়ে মুছে নিলেন তিনি।
পিউয়ের মন একটু আটু খারাপ, ভাতের থালায় হাফ চললেও মুখে যাচ্ছে না। আকাশকুসুম ভাবনায় মত্ত সে। এই যে একটু আগে বাবার কাছে গিয়ে বোনের বিয়ে আটকালো, এটা একটু স্বার্থপরতা হয়ে গেল না? যদি না পেছনে ধূসরের বিয়ের কথা উঠত তাহলে কি এত লাফিয়ে চড়িয়ে যেত বাবার কাছে? উল্টে বোনের বিয়ের আনন্দে হৈ হৈ করে মেতে উঠত সে। কসমেটিক্সে লেহেঙ্গায় ভরে ফেলত ঘর। পিউ মুখ ফুলিয়ে শ্বাস ফেলল। প্রেমে পড়ে ছ্যাঁচড়ার সাথে সাথে স্বার্থপরও হয়ে যাচ্ছে সে। ঠিক তখনই পিঠের উপর চর বসালেন মিনা বেগম। ব্যথার সঙ্গে ভয়ে মুচড়ে উঠল পিউ। বিস্মিত হয়ে মায়ের দিক তাকালো সে। খেতে বসেছ কখন? তাড়াতাড়ি খা, আজ ধূসরের বন্ধু আসবে না তোকে পড়াতে? আজ কেন মা, একবারে শনিবার থেকে আসতো। মিনা বেগম চোখ পাকালেন। চুপ কর, ধূসর বলে গেছে আজ থেকেই পড়াবেন। পিউ বীতস্পৃহায় খাবার মুখে তুলল। কোনো রকমে খেয়ে দিয়ে উঠে দাঁড়াতেই লিপ্ত এসে আগলে ধরল হাত। মুখে বেজে পড়া আধবুলিতে আবদার করল, পিপু চলো না কেলি। এখন না সোনা, স্যার গেলে তারপর, তুমি রাদিফের সাথে খেলো এখন। রিক্ত দুদিকে দুবার জোরে জোরে মাথা নাড়িয়ে বলল, ও কেলবেন না, মারে আমাকে। আমি বলে দেব যেন না মারে, কেমন? রিক্তর ছোটখাটো চেহারাটা চকচকে হলো। আনন্দে মস্তক ঝাঁকিয়ে সেভাবেই চলে গেল। পিউ বেসিনে গিয়ে হাত ধুয়ে পা বাড়ালো কামরায়। বিছানায় শুতেও পারল না। এর মধ্যেই মিনা বেগম ডাক ছুড়লেন, পিউ তো টিচার এসেছে। মারাত্মক রকম বিরক্ত হলো মেয়েটা। মুখ থেকে চ বর্গীয় চ শব্দ করে উঠে দাঁড়ালো। ব্যাগ থেকে বইপত্র বার করল, এলোমেলো চুল আয়নার সামনে গিয়ে ঠিকঠাক করল। গতদিন ফয়সাল দারুণ লজ্জা দিয়েছে এই নিয়ে। গায়ে ওড়না পেঁচিয়ে পিউ আস্তে ধীরে হাঁটা ধরল স্টাডি রুমের দিকে। ভেতর থেকে আসছে মা আর মেজমার কণ্ঠস্বর। ভীষণ তোষামোদ করে কথা বলছেন তারা, যেন টিচার নয় পাত্রপক্ষ এসেছে। পিউ দরজায় দাঁড়ালো। ভদ্রতার খাতিরে ভেতরে ঢোকার জন্য শিক্ষকের অনুমতি চাইতে হবে তো। কথা বলতে গিয়ে সামনে তাকিয়েই মূর্তির ন্যায় জমে গেল সে। সম্মুখে এক সুন্দরী কম বয়সী মেয়ে দেখে পিউর মাথা ঘুরে উঠল। গোল্লায় গেল ভদ্রতা, অনুমতি। ত্রস্তপায় কক্ষে ঢুকল সে। সরাসরি কোমরে হাত দিয়ে প্রশ্ন ছুড়ল, আপনি কে? মেয়েটি রুবাইদা বেগমের সঙ্গে কথা বলায় ব্যস্ত ছিল। পিউর কথায় তাকালো ওর দিকে, মিষ্টি হেসে বলল, আমি মারিয়া, তুমি পিউ? হ্যাঁ, কিন্তু আপনি কেন এসেছেন? মিনা বেগম বললেন, ও কি কথা, কেন এসেছে মানে কি, উনিই তো পড়াবেন তোকে। পিউ অবিশ্বাস্য চোখে চেয়ে বলল, আপনি কি ধূসর ভাইয়ের বন্ধু? উনি আপনাকে পাঠিয়েছেন? পিউয়ের সিরিয়াস হাবভাব মেয়েটিকে অপ্রস্তুত করল খানিকটা। বিভ্রান্ত হয়ে আশেপাশে সবাইকে দেখে মাথা নেড়ে বলল, হ্যাঁ। ধূসরের পাঠানো মানুষটা যে মেয়ে, এটা ভাবতেই পিউর মাথায় আকাশ ভেঙে পড়ল। ব্রহ্মতালু অবধি দাউ দাউ করে জ্বলে উঠল। সে দিন দুনিয়া ভুলে বসল। ধপ করে বসে পড়ল ফ্লোরে। ভ্যা ভ্যা করে কেঁদে ফেলল। হাত পা ছড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, আমি ওনার কাছে পড়ব না, আমি ওনার কাছে পড়ব না।
পিউয়ের বাচ্চা মতে উপস্থিত সবাই হতভম্ব ও হতচেতন। বলার জন্য মুখের কাছে কোনো ভাষাই পেল না। সতেরো শেষ করে দুদিন বাদই আঠারোতে যে মেয়ে পা দেবে, তার এমন ছেলে মানুষই দেখে মিনা বেগমের লজ্জায় মুখ লোকানোর জায়গা পেলেন না। পড়াতে আসা মেয়েটির সামনে মাথা হেঁট করে দিল নিজের পেটের মেয়ে। মারিয়া নিজেও ভিমরি খেয়েছে। সে বিভ্রম নিয়ে বারবার নিজের চেহারায় হাত বোলালো। মেয়েটা তাকে দেখতেই এমন করলো কেন? গোবর লেপটানো থাকলেও এরকম কেউ করে? সে কি দেখতে এতটাই বাজে? এদিকে পিউ তখনও মেঝেতে বসে কাঁদছে। কান্নার শব্দ পৌঁছে গেল বাড়ির কানায় কানায়। এমন আর্তনাদ করে কান্না যেন কি না কি ঘটেছে। আমজাদ সাহেব ঘুমিয়েছিলেন একটু, ঘুমের মধ্যে মেয়ের কান্নার শব্দ পেয়ে লাফিয়ে উঠলেন। উৎস ধরে ছুটে এলেন ত্রস্ত। পড়ার ঘরটা নিমিষে ভরে গেল মানুষে। আফতাব সিকদার বই পড়ছিলেন বারান্দায়, সেও হন্তদন্ত হয়ে ছুটে এসেছেন। পিউয়ের কান্না থামার নাম নেই। রুবাইদা বেগম গায়ে মাথায় হাত বোলাচ্ছেন, জবা বেগম বিভিন্ন খাবারের প্রস্তাব দিচ্ছেন, এটা রান্না করে খাওয়াবো, ওটা খাওয়াবো। তাও মেয়েটা থামল না। তার হেঁচকি উঠল এবার। ধূসরের এত সুন্দর মেয়ে বন্ধু আছে কিছুতেই মানতে পারছে না পিউ। এই জন্যই ধূসর তার দিকে ফিরেও তাকায় না এবার বুঝল সে। এই দুঃখে কেঁদে বুক ভাসালেও কম হবে। এদিকে কেউই বুঝতে পারছে না হঠাৎ মেয়েটার হলো কি। আমজাদ সাহেব এসে উদ্বিগ্ন গলায় শুধলেন, কি হয়েছে, ও কাঁদছে কেন? পার্লামেন্টে মিটিং বসেছে, খুব জরুরি আলোচনা হবে সেখানে। অথচ ফোন পেয়েই বাড়ির পথে রওনা হলো ধূসর। পিউইর প্রতি রাগে শরীরে রক্ত ফুটছে তার, একটা হেস্তনেস্ত করেই ছাড়বে পুচকিটার। বোঝে কাম চিল্লায় বেশি। রাগের সাথে তাল মিলিয়ে বাইকের স্পিড বাড়ালো ধূসর। বিশ মিনিটের মাথায় বাড়ি পৌঁছালো। বসার ঘরেই বসেছিল মারিয়া। মেয়েটা যে কি পরিমাণ অস্বস্তিতে পড়েছে মিনা বেগম ঢের বুঝলেন, তাই তো ও ঘর থেকে সুমনা বেগমের সঙ্গে পাঠিয়ে দিলেন এখানে। বাটি ভরে খেতে দিলেন দুধে ভেজানো পিঠা। ধূসর লম্বা কদমে বাড়িতে ঢুকল। সুমনা বেগমকে শুধলেন, পিউ কোথায়? ছোট মা। উপর থেকে ধূসরকে দেখেই দৌড়ে পিউর কাছে গেল পুষ্প। তাকে বুঝিয়ে সুঝিয়ে চেয়ার টেবিলে বসাতে পেরেছেন রুবাইদা বেগম, কিন্তু নাকে কান্না কমেনি। পুষ্প বাইরে দাঁড়িয়ে ঘোষণা দিল, ধূসর ভাইয়া এসেছেন, এবার মজা বোঝাবেন তোকে। ব্যাস, পিউয়ের হেঁচকি বন্ধ, কান্নাকাটি শেষ। চোখ দুটো মার্বেলের মতো করে তাকালো বোনের দিকে, তারপর রুবাইদা বেগমের পানে। রুবাইদা বেগম বলতে নিলেন, কিছু হবে না, আমি। কে শুনে পুরো কথা? পিউ তড়াক করে উঠে দাঁড়ালো। এক ছোট্টে গিয়ে পুষ্পর মুখের উপর দরজাটা ধড়াম করে লাগিয়ে দিল। এই মুহূর্তে দরজা আটকানো মানে জীবন বাঁচানো।